সবার একটা নিজের মানুষ হোক, একদম নিজের, সব থেকে আপন। পৃথিবীর শত কোটি মানুষের ভিড়ে শুধুই ওই একজন মানুষ যাকে নিয়ে চিৎকার করে বলা যাবে আমার একটা নিজের মানুষ আছে, যে আমার একান্তই ব্যক্তিগত। সে মানুষটা আকাশ জুড়ে একমাত্র সূর্য হবে, যে হবে একমাত্র অথচ শুধুই নিজের। যে না থাকলে বোঝাই যেত না ভালোবাসার পূর্ণতা কতটা সুন্দর, বা তাকে না পাওয়ার অপূর্ণতাটা যে কতটা ভয়াবহ। সবার একটা নিজের মানুষ হোক, যার কাঁধে মাথা রেখে জ্যোৎস্না গায়ে মাখানো যাবে অবলীলায়। জোনাকির আলোর ঝলকানিতে যার দিকে তাকিয়ে মুগ্ধতায় চোখ আটকে যাবে। যে মানুষটা বৃষ্টি মাখা মেঘলা দিনে মন খারাপের সাথী হবে, আকাশ জুড়ে তারার খেলায় জ্যোৎস্না মাখা গল্প হবে। শত ভুলের বারণ হয়ে ভালোবাসারই কারণ হবে। সবার একটা প্রিয় মানুষ হোক, একদম নিজের, যে হবে একান্তই ব্যক্তিগত সম্পদ।